আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইয়াল্লা, ইয়াল্লা এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলে ইয়াল্লা, ইয়াল্লা তার মানে চলো। ইবদা এর অর্থ শুরু করো। ইবদা এর অর্থ শুরু করো। আমরা বলি শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা, ইবদা তার মানে শুরু করা। ইবদা মিন হিনা, ইবদা মিন হিনা তার মানে এখান থেকে শুরু করো। ইবদা মিন হিনা তার মানে এখান থেকে শুরু করো। আমরা বলি এখান থেকে শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা মিন হিনা। হিনা এর অর্থ এখানে, ইবদা এর অর্থ শুরু করা, মিন এর অর্থ এখানে, ইবদা মিন হিনা তার মানে এখান থেকে শুরু করো। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি, আমি এর আরবি হলো আনা। হাগ্গে এর অর্থ আমার, হাগ্গে এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গে, হাগ্গে এর অর্থ আমার, হাগ্গে তার মানে আমার। কেবল হাল এর অর্থ কেমন আছো। আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কাইফা হালুকা। আবার আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কেবল হাল, কেবল হাল তার মানে কেমন আছো। মাই এর অর্থ সাথে, মাই এর অর্থ সাথে। আমরা বলি সাথে, আরবিতে বলতে হবে মাই। আমরা বলি সাথে, আরবিতে বলতে হবে মাই। ইনতা এর অর্থ তুমি, ইনতা তার মানে তুমি, তুমি এর আরবি ইনতা। হাগ্গে এর অর্থ তোমার, হাগ্গে এর অর্থ তোমার। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গেক। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গেক। ইনতুম এর অর্থ তোমরা, ইনতুম এর অর্থ তোমরা। আমরা বলি তোমরা, আরবিতে বলতে হবে ইনতুম, ইনতুম এর অর্থ তোমরা। হাগ্গেকুম এর অর্থ তোমাদের, হাগ্গেকুম এর অর্থ তোমাদের। আমরা বলি তোমাদের, আরবিতে বলতে হবে হাগ্গেকুম, হাগ্গেকুম এর অর্থ তোমাদের। হাগ্গে না এর অর্থ আমাদের, হাগ্গে না এর অর্থ আমাদের সবাই। আমরা বলি আমাদের সবাই, আরবিতে বলতে হবে হাগ্গে না, হাগ্গে না এর অর্থ আমাদের সবাই। কুল্লুহুম, কুল্লুহুম এর অর্থ সবাই, কুল্লুহুম তার মানে সবাই। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লুহুম, কুল্লুহুম তার মানে সবাই। কুল্লুহুম হিনা, কুল্লুহুম হিনা এর অর্থ সবাই এখানে। কুল্লুহুম হিনা তার মানে সবাই এখানে। <clears throat> আবার দেখুন, ইয়াল্লা এর অর্থ চলো, ইয়াল্লা, ইয়াল্লা তার মানে চলো। ইবদা এর অর্থ শুরু করো, ইবদা তার মানে শুরু করো। আমরা বলি শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা, ইবদা মিন হিনা তার মানে এখান থেকে শুরু করো। ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা, আনা তার মানে আমি। আবার ইনতা এর অর্থ তুমি। হাগ্গে, হাগ্গে এর অর্থ আমার, হাগ্গে তার মানে আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গে, হাগ্গে তার মানে আমার। কেবল হাল তার মানে কেমন আছো, কেবল হাল তার মানে কেমন আছো। আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কেবল হাল। আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কেবল হাল। মাই এর অর্থ সাথে, মাই এর অর্থ সাথে। আমরা বলি সাথে, আরবিতে বলতে হবে মাই। ইনতা এর অর্থ তুমি, ইনতা এর অর্থ তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা, ইনতা এর অর্থ তুমি। হাগ্গে এর অর্থ তোমার, হাগ্গে এর অর্থ তোমার। ইনতুম এর অর্থ তোমরা, ইনতুম এর অর্থ তোমরা। হাগ্গে কুম, হাগ্গে কুম এর অর্থ তোমাদের। আবার হাগ্গে না এর অর্থ আমাদের সবাই, হাগ্গে না এর অর্থ আমাদের সবাই। কুল্লুহুম এর অর্থ সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।